হ্যালো গাইস, এটা হচ্ছে এলভিনের আম্মার বাগান। আসেন এলভিনের আম্মার বাগান ঘুরে দেখাই কেমন। এটা হচ্ছে তার বাগানের মেহেদি গাছ। দেখেন বর্ষার পানি পেয়ে কি জোপালো হয়েছে। এই যে সাথে তার একটা খামার আছে, ওটাতে পাখি মুরগি আছে। এই দেখেন সে কিন্তু ছোটোখাটো আবিষ্কারক। এটা কিন্তু ওই যে ইটের হচ্ছে গুঁড়ি, ওটার ভিতরে দেখেন তিনি আদা গাছ লাগিয়েছে। অবশ্য তার দোষ নাই, সে মাটি মাটির জন্য এটা করছে। আসলে নিচতলা থেকে মাটি ওঠানো খুবই কষ্টকর। তারপরে এই যে তার লাউ গাছ, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা তার লাউ গাছ। এই যে তার হচ্ছে পুঁইশাক গাছ, সে কিন্তু এই গাছ থেকে অনেক পুঁইশাক খেয়েছে। দেখেন পুঁইশাকের নতুন নতুন পাতা গজাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় তার কিন্তু এটাতে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই, মানে বৃষ্টি হলে পুরা গামলা টইটুম্বুর পানিতে ভরে থাকে, আর হচ্ছে নিচ দিয়ে পানি বের হয় না। তারপরে সে অনেক পুঁইশাক খেয়েছে ওখান থেকে। দেখি মাঝে মাঝে অনেকগুলো পুঁইশাকের পাতা নিয়ে যায়, নিয়ে এসে উটকি দিয়ে রান্না করে খায়। আর এই যে এই ডাটাগুলো সে কিন্তু বীজ থেকে তৈরি করে নাই, কি বললাম, সে কিন্তু আবিষ্কারক। ডাটার হচ্ছে গোড়া সে লাগিয়েছে এই মাটিতে, লাগানোর পরে এখানে সেখান থেকে এই ডাটাগুলো হয়েছে। সেও কিন্তু এখান থেকে ডাটা নিয়ে যেয়ে খায় মাঝে মাঝে। এই যে তার কয়েন প্লান্ট, কয়েন প্লান্টের ভিতরে তার কয়েন প্লান্টের ভিতরে অনেক ঘাস জন্মাইছে, আমি সেগুলো তুলে দিলাম। আর এগুলো কিন্তু ঘাস না, এগুলো হচ্ছে লিলি, মানে রেইন লিলি আছে ওই যে হলুদ হলুদ কালার বা রেড কালারের যেগুলো, এগুলো। আর হচ্ছে এই যে এগুলো হচ্ছে পাখির খাঁচা, এগুলোতে সে যে পর্তুলিকা লাগিয়েছে। পর্তুলিকা এটা দেখতে বেশ আকর্ষণীয় লাগে, এটা দেখতে বেশ আকর্ষণীয় লাগে যে খাঁচার ভিতরে সে গাছ রাখছে, তার গাছগুলো খাঁচার বাইরে বের হয়ে আসছে খাঁচার ফাঁকা দিয়ে। আর হচ্ছে এই ওয়ান টাইম পটে সে লাগিয়েছে কুমড়া গাছ। আর এই যে আরেকটাও খাঁচা, আবার তার এই যে ড্রাগন গাছ সে লাগিয়েছে, কিন্তু বস্তায় মাটি দিয়েছিল, বস্তাটা অলরেডি পচে গেছে। এই যে তার গাছগুলোতে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। আমি এই যে একটা তুলে দিতে গেলাম, তারপর মাটি সব পড়ে গেল, মানে তার হচ্ছে নতুন পটে দেওয়া লাগবে। এই যে এটা হচ্ছে ড্রাগন। এই পটটাতেও ড্রেনেজ ব্যবস্থা ছিল না, তারপরে ইটের হচ্ছে ইটের কোয়া দিয়ে আমি মানে ই দিয়ে আঘাত করে করে ওটাতে আমি ড্রেনেজ ব্যবস্থা করে দিছি। এটা তার বেগুন গাছ, বাবা আমার দ্বারা সম্ভব না এটা ঘাস তোলা। আর এটাতে সে শুধুই ঘাস চাষ করছে।
আর এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছগুলো একেবারে কোনায় পড়ে গেছে, কোনো রোদ পাচ্ছে না বা একেবারে ছায়াতে, এগুলোতে কিছু নাই। আর এই যে আর একটা অ্যালোভেরা, এগুলো আফ্রিদার, এগুলাতেও কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই। দেখেন এই যে এর ভিতরে পানি টইটুম্বুর করছে, পড়ে গেল। মানে সে গাছ লাগাই ঠিকই, তার কিন্তু নিচে কোনো ছিদ্র থাকে না। এগুলো হচ্ছে থানকুনি। এই যে বড় বড় ইয়ে, আমার কাছে কিছু নাই তোলার, যদি কেচি টেচি থাকতো তাহলে কেটে দিতাম, কিন্তু এ আমার পক্ষে সম্ভব না টেনে তোলা। মানে অনেক বড় হয়ে গেছে তো, শিকড়গুলো ডিপলি বিস্তার করছে। এই যে একটা বেগুন গাছ, সরি সে হচ্ছে ঘাস লাগিয়েছে, তার ভিতরে একটা বেগুন গাছ হয়েছে। আর এই যে সেদিন আমি এই টবটা হচ্ছে ছিদ্র করে দিয়ে এই টবটা এখানে রেখে গেছিলাম। তার হচ্ছে একের ভিতরে দুই, এই দেখেন বেগুন গাছ, তার ভিতরে আবার কুমড়ো গাছ আছে। এই যে এটাতে সিম, এটাতেও সিম গাছ লাগিয়েছে, এটাতেও সিম গাছ। সে যে কোনো কিছু যাই পাই তাতেই গাছ লাগায়, যাক সে তাতে বোঝা যায় সে গাছ প্রেমী। এই যে তার এখানে করলা গাছ ছিল, মানে উস্তে গাছ, কিন্তু সেটা মারা গেছে। বললাম যে সে হচ্ছে, বললাম তো যে এটাতে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই, এটা একটা ফিল্টারের ইয়ে, ওটাতে পানি দিয়ে গাছ লাগিয়েছে। যেহেতু এখন বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তার মানে পানি জমে তার করলা গাছটা মারা গেছে। এই যে তার ড্রাগন গাছের এই যে এখানে প্রচুর হচ্ছে ঘাস, এগুলো সম্ভব না টেনে তোলা, একটা দা লাগবে, দা লেগে ধীরে ধীরে। এটাও সে গাছ লাগাবে তার জন্য রাখছে। এই যে তার আর একটা পট, এটাতে কিছু লাগাই নাই, কিন্তু এটাতেও কোনো ছিদ্র নেই আসলে। এই যে এটাও, এটাতে সে এই যে চারা কিসের জন্য বীজ দিয়েছিল বের হয়েছে। এ দেখেন এর ভিতরে কি পরিমাণে পানি, টইটুম্বুর পানি, মানে চারাগুলো মারা যাবে। এটাতেও কোনো ছিদ্র নাই। আসলে সে যে বাগান করে তাই হচ্ছে অনেক সময় পায় না। এই যে বললাম না সে একটা আবিষ্কারক, এই দেখেন কিসের জন্য ডাল লাগিয়েছে। ওহো, এইবার আমি চিনতে পারছি, এটা হচ্ছে কামিনী। এই যে সেদিন কামিনী গাছ চুরি করছিলাম, সেটার সম্ভবত সেটার ডাল ভাঙছে, ভেঙে এখানে লাগিয়ে দিয়েছে এই গামলাতে। আর এই যে এটা হচ্ছে ঢেঁড়স গাছ, এই নিচে এগুলা কি আমি বলতে পারবো না, কিন্তু এগুলো অনেক সুন্দর। এই যে একটা রিও, রিও প্লান্ট, এই যে তার ড্রাগন, এই এইগুলাই শেষ, তার আর কোনো গাছ নাই, ছোট বাগান।
তারপরে তার দুইটা বাচ্চা আছে, বাচ্চার নিয়ে তার অনেক কষ্ট হয়, অনেক ঝামেলার পরেও যে সে এই ছাদ বাগান যে কাজ শুরু করছে এটাই অনেক আলহামদুলিল্লাহ। তার ধীরে ধীরে তার অভিজ্ঞতা কম আছে, কিন্তু ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়বে আর বাগানটাও ধীরে ধীরে বাড়ছে। আগে কয়েকটা গাছ ছিল, এখন ধীরে ধীরে অনেক গাছ হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, তার বাগান দেখে ভালো লাগলো। আপনারা সবাই দোয়া করেন সে যেন ভালো বাগানই হতে পারে আর তার গাছের সংখ্যাও যেন দিন দিন বাড়ে। ধন্যবাদ।